মনে করি এখানে প্রত্যেকটাই এক একজন এক একজন খাইরুন নাহার লিপি। আমি মনে করি তাদের মধ্যে আছে দম, শুধু জাগ্রত করেন, শুধু একবার জায়গা উঠেন যে আমি খাইরুন নাহার লিপি। আপনারা পারবেন না? অবশ্যই। আমি চাই যে আপনারা পারবেন। আমি মনে করি আপনাদের মধ্যে এই দমটা আছে।
আগে আমাদের মধ্যে একটা বিভেদ ছিল, দাবি বাস্তবায়ন সংগঠন এবং ঐক্য পরিষদ, এই দুই পরিষদ আজকে সমন্বিত কর্মসূচি দিয়েছে।
ঐক্য পরিষদ।
সারা বাংলাদেশে পালিত হচ্ছে এই কর্মসূচি। আমাদের মধ্যে এখন আর বাদ বিভেদ নাই, কোনো দ্বন্দ্ব নাই। করে এই নেতৃবৃন্দকে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং সামনের দিনে আমরা আজকেই রাত্রিবেলা একটা সুসংবাদ পাবো এই আশাবাদ ব্যক্ত করে এবং সরকারের সুদৃষ্টি কামনা করে আমা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুনকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, সহযোদ্ধাবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রথমে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দুঃখের সাথে একটু বলতে হয়, তার সাথে স্মরণ করে এই আন্দোলনে গিয়ে আমাদের যে বোনটি, আমাদের যে শিক্ষকটি ফাতেমা আপা জীবন দিয়েছেন, সেই রক্তের সাথে আজকে যদি আমরা বিভক্ত হয়ে যাই তাহলে তার সাথে বেইমানি করা হবে। সেই ফাতেমা আপার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি পালনের সহযোগিতার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করি, শেষ শেষ করতেছি। শেষ করার পূর্বে গতকাল আমি আমার ইউনিয়নের প্রায় প্রতিটি বিদ্যালয়ে আমি খোঁজখবর নিয়েছি এবং পরীক্ষা পর্যন্ত আমার বিদ্যালয় থেকে শুরু করেছি এবং অনেক বিদ্যালয়ে আমি গিয়ে দেখেছি দুই চারজন প্রধান শিক্ষক তারা পরীক্ষা নিতেছে পরীক্ষা নিতেছে তারা জাতীয় বেঈমান। তাদেরকে আমরা ওই রংপুরের সেই বেঈমানের সাথে আমরা তাদেরকে আমরা আমরা তাদের আমাদের আন্দোলনের ফলে প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন হয়েছে, সেটা আমাদের অর্জন। আমরা যদি প্রতিটি বিদ্যালয় থেকে আপনারা যখন দশম গ্রেডে উন্নীত হয়েছেন তাতে আমরা অভিনন্দন জানিয়েছি, আমরা ধন্যবাদ জানিয়েছি, সেটাও আমাদের আন্দোলনের, সেটাও আমার আন্দোলন, আমার আন্দোলনের অর্জন।